有人。
দিনের অবস্থা রে, মেঘ যাইতাছে রে, আয় আয় রে বাবা রে বাবা, তুই কি মূর্তি রে, আই রে গাছও জ্বালাইছে, উমা গো বাবা রে, এই জামা বাড়তে লই রে বাবা রে, আই রে বাবা রে বাবা, এ মূর্তি রে, এই জানে ভাঙে থেকে নি জায়গা কই নাই, আই রে শিবারি, এই বসে তো, এই বাবা রে বাবা, আই রে বসে রে, বাবা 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 আর দাদা ও গন, আই রে দিনের অবস্থা ভালো না, কারণ দিতে কারণ দেওয়ার সময় বেশি না।
হ্যাঁ, প্রতিদিন কাহিনী করে, কাহিনী শেষ শেষ কাহিনী শেষ করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করি রে।
এ চারশো টাকা কারণ লাগছে, দিয়ে বড় কারণ ইতিহাসের রেকর্ড। আইরে ফুটাইতে রে কারণের ভিতরে ঢুকে লাগে। ও বাবা ওরে কারণ কাইতে এতে ফুটাইতে বাবা কারণ আছে না, কারণ আছে আমার লই আইতো। আইরে বাবা রে বাবা, কাটতে দিলে কইছে শুরু করে একটা কারণ আনলে হইব। আরে আমার কোমর শেষ আছে। এ বাবা, এই মূর্তিটা তাও তো কোমর, এই কারণ লই আমার সে দালা। হ্যাঁ এই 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 মেঘাইতেছ তুই আমার কারণ নিতেছস করে?
আরে এ ভাই দেখাইতেছে তো কত কি করছে কি? আরে কেন এটা আপনার কাডল?
জীবনে দেখছিলে হয়তার পরে অত বড় কাডল।
এই মিয়া আপনি ওটা গেলে কাডল দিন, আপনি তো কাডল দেন না।
এই না না না, কত বড় আসার
আরে মিয়া গেছে তাতে আরে রে ওটা আমার কাডল নিয়ে যাচ্ছে।
এই তোর জীবনে দেখছিস কি সাইজের কাডল?
আরে ভাই, আরে এটা আমি আমার নানি বাচ্চা কাডলটা লই আইছি।
এই তুই কেন নানি বেচছস?
এই মিয়া আপনি কাডল কইতে গেছি না?
দেখছো সাইজ দেখছস কাডলের? এই কাডলের তুইছি মূর্তি আমার তুই মনে করে যে আমি শীষ দিছি, শীষ দিছি।
এই কে মূর্তি না কাডল কইছি না? এই এটা কি, এটা কি মারি এটা উদো মারি একটা দি দিয়া।
হ্যাঁ এমারে সাকা আমি লুদাম গাই ব্যাক কলারি কাডল কই দিছি মানে কাডল।
এই আপনি কাডল কইতেছু? হ্যাঁ? আরে ভাই ওই সারুন সারুন আমার দামটা লাগবো।
এই দেখছস তুই স্যার, এই তুই থেকে তুই আমার কাডল তুই জীবনে দেখছিস এই বড় কাডল?
এই মেয়ে আপনি কইতেছেন, আপনি কাডলটা কইতেছু?
দেখছস দেখছস কি সাইজের কাডল? হ্যাঁ এ
আরে এই এই আমার কথা শুনুন, আপনি কাডল কইতেছু?
কাডল কই দিতে মানে আনো তুইছি।
হ্যাঁ কেন কইতেছু? এই আমি কইতেছু মেয়ে কাডল।
হ্যাঁ এই আনো তুইছি না কোন তুইছি? এই সাইজের কাডল তুই ভাইবে কই?
আরে ম্যাডাম আমার নানি বাচ্চা কাডলটা করুন।
এই স্যার, এই কোন কিন্তু মন মেজাজ খারাপ করিস না।
আয় রে দেখছে মানে কি একটা মুসিবত বললাম দেখছে।
এই স্যার, এই কি মুসিবতে পড়ছিস তুই?
এই আপনার আপনার মাথা মাথা কি নষ্ট হয়ে গেছে গা কি রে?
এই তুই কোন দোহন আমার তো ফেতানি খাইবে। দেখছস কাডলের সাইজ দা, এত বড় কাডল তুই মনে
আরে ভাই আপনার লাগে না আমার নানি ভাই তারও কাডল আছে, আপনার তো বড় বড় কাডল মিয়া।
এই তোর নানি বাইতেছ না আমার কি সুবিধা?
আরে এই আপনার কাডল কি মে কইতেছুন?
এই সর, এই আমার কাডল কোন তুইছি মানে এই তো আমার কাডল।
আপনার কাডল কোন কইছুন? কোন কইছেন আমার কই না আপনার কাডল? আরে ভাই আপনার কাডল কই তৈছলেন কই?
হরিয়ানা তো তুইছি, এখনো তুইছি মূর্তির মাথা তুই আমি শীষ দিছি।
এখানে তো মূর্তির মাথা।
আয়া
এই কারণ এই কারণ মিয়া মূর্তির মাথা তুই এটা কি? আয় আয় রে ওই মেয়ে এটা কি?
এইটা মূর্তি,
ওই মেয়ে ও তো আপনার কাডল।
এই কে কাডল আমার বুঝ দিন মিয়া
ওই মেয়ে দুই চিতে কি বাইরে দুই দুই চিতে কি কাডল? এই দুনিয়ার কাডল।
এই কে কাডল এটা?
ওই ওই তো এই নামান নামান এই নামান আমি দেখি দেখি দেখি।
হ্যাঁ এই কাডল ওই, আরে কে
আর ধরুন মিয়া, ধরুন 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 ধরুন।
ধরুন দেখি।
আয় হায় রে ওই তো ব্যাগটা কি হচ্ছে?
আচ্ছা কাডলের কাম করলো কেমনে?
আয় ওই তো কাডল, এই কাডল এই দুই এই দেখুন কাডল, দেখুন এই কাডল এটা কেডা?
এই কাডল I I এটা কাডল তো আমার, এই তো আমার কাডল ওই।
হ্যাঁ এই কারণ চেদি কারণ চেদি। আয় হায় রে ওই সব পুরো একটা কারণ চেদি মিয়া।
আচ্ছা যদি এটা কি দেখুন, দেখুন নি কারবারটা।
এই দেখছুন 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 এটা আমার কারণ মিয়া, ও তো আপনার কারণ।
হ্যাঁ I I এটা আমার নানি বাড়ির কাডল।
আরে আমার নানি বাড়িতে আপনার লাগার কারণ আছে।